রাবারটা দুই টাকা তিরিশ পয়সা কেলে, এটা বাচ্চাদের জন্য।
এটা কি?
কেলে একশো পাঁচ টাকা। এইগুলো আপনার আছে একশো বিশ টাকা। ফোন দিলে কুরিয়ার সার্ভিসে বা ট্রান্সপোর্টে পৌঁছে যাবো। কালারিং কাগজ আছে, পেপার, এটা আপনার প্যাকেট হলো সত্তর টাকা, এটা আছে একশো তিরিশ টাকা।
হ্যাঁ, কালারিং কাগজ,
এটা বাচ্চারা কি আর্টিস্ট উটিস্ট করে।
আর্টিস্ট করে রং রং।
হ্যাঁ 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 রং চোদ্দ পিস আপনি দুইশো বিশ টাকা। এগুলো আপনি হলো দুইশো পঞ্চান্ন টাকা।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এত আছে, ভালো আছি।
আচ্ছা ভাই, আপনারা তো লাইব্রেরি আইটেম বিক্রি করেন নাকি?
হ্যাঁ জি, বিক্রি করি।
আচ্ছা, এগুলো কি কুরিয়ারের মাধ্যমে কেউ যদি নিতে চায় না এসে পারবে?
হ্যাঁ নিতে পারবে।
ভাইয়ের কি নাম?
আমার নাম মোহাম্মদ রাজু।
রাজু ভাই।
হ্যাঁ
রাজু ভাই, আপনার কাছে যা যা আছে আমাদের একটু ধারণা দিবেন, যাতে করে যাচাই করে আপনার কাছে আসতে পারে।
হ্যাঁ দিতে পারবো, অসুবিধা নেই। কী কি লাগে?
আশা করি তো দাম ভালো পাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন।
তাহলে রাজু ভাই, হ্যাঁ, আমাদের একটু কিছু দাম দেখান, ধারণা দেন, যাতে বুঝতে পারে আপনার এখানে কম দাম কিনা।
হুম, এই আমাদের এটা আপনি নিতে পারেন, বুঝছেন, একশো টাকা, বুঝছেন।
হ্যাঁ, এগুলো একশো টাকা কি ডর্জন?
হ্যাঁ এই আপনি এই ডিবাটা দাম পঞ্চাশ পিসের দাম একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এক ডিবে একশো টাকায়।
হ্যাঁ এটা আড়াই টাকা পিস পাবো।
পিস কত করে পড়ে? আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস এটা।
হ্যাঁ আড়াই টাকা পিস। হ্যাঁ
আচ্ছা, তারপরে হচ্ছে আপনার এই যে রাবার, রাবার
রাবারটা দুই টাকা তিরিশ পয়সা, চল্লিশ পয়সা।
এটা দুই টাকা তিরিশ পয়সা, দুই টাকা তিরিশ পয়সা পিস।
হ্যাঁ তিরিশটা চল্লিশ পয়সা এরকম। হ্যাঁ হ্যাঁ এটা বক্স আপনার।
এই এরকম বক্স থাকবে, এরকম বক্স করা থাকবে না?
হ্যাঁ হুম,
আচ্ছা, তারপরে হচ্ছে ধরেন আপনার রাবার আছে, আর কি আছে আপনার কাছে?
আমার কাছে তো অনেক কিছু আছে। আপনার এই এই পেন্সিল বক্স আছে।
এই পেন্সিল বক্স, এই পেন্সিল বক্স কত করে পিন?
হ্যাঁ এটা আপনি হলো আপনি হলো দেড়শো টাকা।
দেড়শো টাকা বক্স।
হ্যাঁ দেড়শো টাকা বক্স।
হুম,
আপনি এটা পড়তেছে আপনি হলো চার টাকা ষোলো পয়সা, ষোলো পয়সা।
চার টাকা ষোলো পয়সা, মানে যা রেট তাই, এখানে মিথ্যা বানোয়াট বলার কিছু নাই, paikari রেট এটা।
হ্যাঁ হ্যাঁ না এখানে একবারে না না একবার paikari রেট, এখানে paikari সেল দিই আমরা।
আচ্ছা, তারপরে
তারপর আপনি এই কেলে কেলেটা অনেক চলতেছে, বুঝছেন, বাজারে কেলে, এটা বাচ্চাদের জন্য আর কি।
এটা কি মাটি আর কি।
হ্যাঁ হ্যাঁ মাটি জিনিস কেলে এটা অনেক চলতেছে। এটা এটা আপনি বর্তমানে এখন তেত্রিশ টাকা করে, তেত্রিশ টাকা ডর্জন।
হুম, তেত্রিশ টাকা করে এক ডজন, বারো পিসের দাম তেত্রিশ টাকা।
হ্যাঁ একজন তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
আচ্ছা, তারপরে
তারপর আপনার স্কেল আছে এই যে পঞ্চাশ টাকা করে, ছোট স্কেল, এই বারোটা।
পঞ্চাশ টাকা কয় পিস? বারোটা পঞ্চাশ টাকা করে। কত করে পড়ে স্কেল?
হ্যাঁ হ্যাঁ আপনি বারোটা স্কেল পঞ্চাশ টাকা হলে পঞ্চাশ ভাগ বারো, আপনি এরপর ছিল চার টাকা ষোলো পয়সা।
এটা চার টাকা ষোলো পয়সা, চার টাকা ষোলো পয়সা কিনা।
হ্যাঁ হ্যাঁ দশ টাকা বিক্রি কি খুচরা। হ্যাঁ দশ টাকা বিক্রি করতে পারবো খুচরা।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়, মানে কোন জায়গায় আসবে কিভাবে?
আমার আমাদের লোক হচ্ছে আপনি চক বাজার আসিফ টাওয়ারের সাথেই, তাদের মোহাম্মদ আলী মার্কেট,
আচ্ছা, এই মসজিদটা কি মসজিদ এটা?
এসি মসজিদ, এসি মসজিদ উল্টা দিকে।
হ্যাঁ, এসি মসজিদ, এসি মসজিদের উল্টো পাশে।
হ্যাঁ হ্যাঁ এসি মসজিদ উল্টা পাশে।
হ্যাঁ, আমি যদি দেখাই, দেখেন এই পাশে কিন্তু মসজিদের গলি, মসজিদের উল্টো পাশেই আসলে এই দোকানটা।
হ্যাঁ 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 আর আরিফ আসিফ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, আর দোকানের নাম আপনার Arif and Asif enterprise.
হ্যাঁ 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 নিশ্চয়ই নাম্বার দেওয়া আছে।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে নাকি? আপনারা ফোন দিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে আপনি এই নাম্বার নাম্বার দেওয়া আছে, ফোন দিলে কুরিয়ার সার্ভিসে বা ট্রান্সপোর্টে পৌঁছে যাবো গা।
আচ্ছা আচ্ছা, পৌঁছে যাবো মাল।
আমাদের বিকাশ নাম্বার আছে, টাকা দিলে পৌঁছে যাবো এখানে মাল নাম্বার মাল যাবে।
হ্যাঁ, ওকে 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 ভাই, তারপর আমরা কি দেখবো?
এখানে আপনার কালারিং কাগজ আছে, পেপার, এটা আপনার প্যাকেট হলো সত্তর টাকা প্যাকেট, এটাতে আপনি একশো পিস থাকে, ঠিক আছে।
হ্যাঁ, কালারিং কাগজ। হ্যাঁ, হুম,
একশো পিস থাকে, সত্তর টাকা প্যাকেট।
সত্তর টাকা প্যাকেট। হ্যাঁ, তারপরে
তারপর আপনার এই যে আপনার জ্যামিতি বক্স আছে, স্কেল আছে, স্কেলে যে বিভিন্ন দাম আছে, পঞ্চান্ন টাকা আছে, ষাট টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে।
হুম হুম ধরেন কেউ বললো ভাই আমার কিছু ছবি দেন তো স্কেলের নতুন কি মাল আসছে, হোয়াটসঅ্যাপে দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আপনি হ্যাঁ দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে সব পাঠা দেওয়া যাবে, অসুবিধা নেই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তারপরে এই যে এগুলো কি ভাই?
এগুলো আপনি আপনি পেন্সিল বক্স, হ্যাঁ হ্যাঁ পেন্সিল বক্স এগুলি, ঠিক আছে।
পেন্সিল বক্স। হ্যাঁ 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 আচ্ছা,
তারপরে আপনি আরও আছে যে এখানে আপনার এই যে একটা পেন্সিল আছে, বুঝছেন, এটা আপনি একশো আশি টাকা, একশো আশি টাকা বক্সে ছত্রিশ পিসের দাম একশো আশি টাকা, বুঝছেন।
হ্যাঁ এটার দাম কত? একশো আশি টাকা ডর্জন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তারপরে
তারপর আপনি আছে এটা আছে একশো তিরিশ টাকা, তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা এটার দাম, হ্যাঁ হ্যাঁ ছত্রিশ পিস, হ্যাঁ ছত্রিশ পিস।
একশো একশো তিরিশ টাকায়। হ্যাঁ মানে কম দামেও আছে আর কি। তারপরে হুম হুম
তারপর আপনার আছে হলো আপনার এই যে এখানে জল রং আছে, রাবার আছে, এই রাবার আছে, এটা যা রাবার আছে, জল রং আছে, হ্যাঁ এই যে আপনি জল রংটা দেখেন, এটা হলো আপনার জল রং, এটা বাচ্চারা কি আর্টিস্ট উটিস করে, হ্যাঁ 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 রং চোদ্দো পিসের, চোদ্দো পিস আপনি দুশো বিশ টাকা, হ্যাঁ দুশো বিশ টাকা।
দেখি একটু আমাদের একটু দেখান। হ্যাঁ হ্যাঁ এটা কিসের বক্স? আর্টিস্ট করে রং, রং এই রঙের এটা কত? দুইশো বিশ টাকা। বাচ্চাদের আর্টিস্ট
আপনার বারো পিসের টাকা আপনার তাহলে দুশো টাকা, দুইশো দশ টাকা, হ্যাঁ হ্যাঁ।
বারো পিসেরটা। আচ্ছা হ্যাঁ
তারপরে আপনার এই আপেল এই রাবার আছে, এটা আপনি একশো তিরিশ টাকা, হ্যাঁ একশো তিরিশ টাকা, হ্যাঁ বারো পিস, এই না বারো পিস, এটা আপনার চব্বিশ পিস, হ্যাঁ একশো তিরিশ টাকা।
এটা কত? লাভ রাবার একশো তিরিশ টাকা, বারো পিস, চব্বিশ পিস। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার বুলেট আপনার আছে, ডবল আপনার আছে, হ্যাঁ এগুলো আপনি দুইশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা, হ্যাঁ
হ্যাঁ এগুলো কত? হ্যাঁ আচ্ছা, দাম কি এগুলার কমে পারে? ধরেন এই ভিডিওটা দেওয়ার পরে কেউ এক বছর পরেও দেখলো, মানে কত দাম কমে পারে?
হ্যাঁ।
এটা কি প্রতিদিন কমে?
অনেক সময় দাম বাড়তে পারে আবার কমতেও পারে, বুঝছেন।
হ্যাঁ, যখন যে রেট আছে হোয়াটসঅ্যাপে দিবেন না?
হ্যাঁ তখন সে রেডি পাবে, হ্যাঁ ওই রেডি পাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, আবার আইসা অনেকে বললেন না ভাই ভিডিওতে বলছেন একটা, এখন বলতেছেন আরেকটা, না, কারণ দাম কিন্তু কমে পারে, কমতে পারে,
না না অনেক সময় আপনার দাম, অনেক সময় আপনার দাম বাড়তে পারে কমতেও পারে, কিছু হয়তো কম হবে পাইতে পারে, আবার দাম দেখা বাড়তে পারে।
খুব তো পার্থক্য হয় না এদিক সেদিক।
না না তো দুই চার দশ টাকা এদিক সেদিক, বুঝছেন।
হ্যাঁ তারপরে ভাই
হ্যাঁ তারপর আপনার যেখানে এই পেন্সিল আছে, এই পেন্সিল দাম হলো আপনার হলো পঁয়ত্রিশ টাকা পিস, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা বান্ডিল, হ্যাঁ এটা এটা হলো আপনি এই আছে কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ
তারপর আপনার এই এখানে আরও আছে আপনি পিন আছে একশো দশ টাকা করে পিন, হ্যাঁ ক্যাঙ্গারু পিন, আচ্ছা আপনার ক্যাঙ্গারু মেশিন আছে, মানে বিভিন্ন ধরনের মাল আছে আমাদের কাছে, বুঝছেন।
পিন পিন হ্যাঁ হ্যাঁ পিন। আচ্ছা হ্যাঁ হ্যাঁ মানে মালের শেষ নাই।
রাবার আছে, হ্যাঁ
ঠিক আছে, এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা কি?
কোনটা এটাও আপনার ই এই আপনার জ্যামিতি বক্স, হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা,
জ্যামিতি বক্স। জ্যামিতি বক্স হ্যাঁ আটশো পঞ্চাশ টাকা হচ্ছে ডর্জন, বারো পিস, বারো পিসের দাম আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ডর্জন, হ্যাঁ হ্যাঁ বারো পিসের দাম, হ্যাঁ
আর এই যে এখানে কি এটা আইকা?
হ্যাঁ এটা আইকা, এইটা এটা আপনার আইকা হলো একশো পাঁচ টাকা, হ্যাঁ হ্যাঁ দশ পিস, না আট আট পিস, হ্যাঁ আট পিস, হ্যাঁ আর এটা দশ পিস, এটা আপনার আপনার পঁচাত্তর টাকা, হ্যাঁ
হ্যাঁ কত? একশো পাঁচ টাকা বারো পিস, দশ পিস, আট পিস টাকা, আট পিস একশো পাঁচ টাকা। হ্যাঁ পঁচাত্তর টাকায়। এগুলা সব সময় লাগে একটা ফ্যামিলিতে, তাই না?
হ্যাঁ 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 সবসময় লাগে।
আচ্ছা, এরপরে হচ্ছে বড় জ্যামিতি বক্স আছে, এই যে এটা কি এটা?
এটা জ্যামিতি বক্স, বারবেস এটা হলো নব্বই টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নব্বই টাকা, এটা নব্বই টাকা পিস প্লাস্টিকের, তাই না?
হ্যাঁ পিস। হুম হুম
সব আছে একটার ভিতরেই।
হাজার আশি টাকা ডর্জন।
হাজার আশি টাকা ডর্জন, নব্বই টাকা পিস আর কি।
হ্যাঁ হাজার আশি টাকা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা তো বুঝলাম আমরা।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে এইদিকে তো আরো অনেক আইটেম আমরা দেখতে পাচ্ছি, ফুড আইটেম, অন্য আইটেম।
হ্যাঁ আইটেমই তো আপনি এইগুলো আপনার আছে একশো বিশ টাকা, একশো একশো টাকা।
এই যে এই ফাইলগুলো ডর্জন, আর ওই যে পিস পিস একশো টাকা।
হ্যাঁ না পিস পিস। হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে আপনার ওই যে ইয়েগুলো, ওই বোট, বোট
বোর্ড বিভিন্ন আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো চল্লিশ টাকা আছে, চারশো টাকা আছে।
এটা কি ডর্জন নাকি পিস?
ডর্জন, সব ডর্জন, সব ডর্জন, এটা পিস না, ডর্জন সব।
ডর্জন হিসাব, পিস নাই।
হ্যাঁ সব ডর্জন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার কাছে যে কোনো সময় ফোন দিতে পারে। হ্যাঁ, হয়তো বা যে কোনো বিষয় আমি বলবো অযথা ফোন দিয়েন না, যাদের মাল লাগবে তারাই শুধুমাত্র ফোন দিয়েন, কারণ ওনাদের চকবাজারে প্রচুর ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। অনেকজন আছে আপনি ফোন দিয়ে মাল দিয়ে কিন্তু মাল লয় না, লেখায় কিন্তু মাল পরে লয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাই সরাসরি আসার জন্য আমি আপনাদের অনুরোধ করব, না এসে আপনারা মাল নেওয়ার চেষ্টা করেন না।
ওই জন্য এরকম করে দেখছি।
আগে প্রথমবার আইসেন, তারপরে যদি মনে হয় ভাই সার্ভিস একুরেট দেয়, ভালো দেয়, তাহলে হচ্ছে আপনি নেন।
হুম
আর শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে আপনি মনে করেন অন্যজন দেখে উপকৃত হয়। যদি কারো এক পিস এক বক্স লাগে, এইখানে এই এক বক্স এসে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই, আমাদের ব্যাংক আছে, বিকাশ আছে, সব আছে, এটা টাকা বাড়াতে অসুবিধা নেই।
ঠিক আছে, যার যেরকম ইচ্ছা, নাকি ভাই? হ্যাঁ, দিয়ে দিতে পারবেন না ভাই?
হ্যাঁ সব দিতে পারবেন। আচ্ছা অনেক আইটেম দেখেন আপনি, আরো আইটেম তো শেষ নেই, শেষ নাই, অনেক দুনিয়ার আইটেম, বুঝছেন?
আইটেমে তো শেষ নাই। ঠিক আছে, আপনার আমার কথা হচ্ছে যখন দরকার তখন ফোন দিয়ে আপনার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ সব পাবে, হুম সব পাইবো।
হুম, আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম paikari পণ্যের সন্ধান পেতে।
হ্যাঁ আবার আমাদের চক আছে, আরিফ চক আছে, আরে হ্যাঁ আরিফ চক আছে, আসিফ চক আছে।
চক আছে না? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে।
আচ্ছা।